ব্যাকওয়ার্ড ভিশন সেন্সর এরর দেখাচ্ছে। তো আমরা এই যে ব্যাকওয়ার্ড ভিশন সেন্সর এরর যে প্রবলেমটা, এটা এখন সলভ করবো আর কি। তো আসলে বাংলাদেশে আমার জানা মতে কেউ ভিশন সেন্সরের কাজ করে কিনা জানি না, তো আমরা এটা টোটালি ভিশন সেন্সর এররটা রিমুভ করবো।
ড্রোন উড়াতে আনন্দ যেমন আছে, তা নষ্ট হওয়ার ঝুঁকিও কম নয়। ড্রোন কোথা থেকে কিনতে হবে জানলেও অনেকেই জানে না মেরামত করতে কোথায় যেতে হবে, কারণ দেশে ড্রোন মেরামতকারী খুবই কম। হাতে গোনা কয়েকজনের মধ্যে সাজ্জাদ হোসেন একজন। সাজ্জাদের শুরুটা হয়েছিল ড্রোন উড়ানোর মধ্য দিয়েই।
বাবারে খুব কনভিন্স করে আমার মনে পঞ্চাশ হাজার টাকার মতো দিছিল। পরে আমি একটা ম্যাভিক এয়ার টু নিই দুই হাজার বিশ সালে, বিশ বা একুশ সালে এয়ার টু নিই। তো এয়ার টুটা নেওয়ার পরে আমি টুকিটাকি, ধরেন আমরা নর্মাল ভাষায় যদি বলি, খ্যাপ মারতাম। খ্যাপ বলতে যে বিভিন্ন হচ্ছে প্রোগ্রাম বা রাজনৈতিক প্রোগ্রাম থাকতো, এগুলো করতাম। তারপর হচ্ছে গিয়ে, কারণ আমার ভালো লাগে, যদি টাকা আসে সমস্যা কি, ধরেন আপনার একটা কাজে গেলে পাঁচ সাত হাজার দশ হাজার টাকা আসতো, একটা কাজ করলে দশ হাজার টাকা আসলে তো বাসায় বাসায়ও কিছু সাপোর্ট করতে পারতেছি। এই করতে করতে আমার মানে এই পর্যন্ত আসে আর কি। তো আমি সবাই সাজেস্ট করবো যাদের ড্রোন পানিতে পড়বে, ওই সল্ট ওয়াটার হোক আর নর্মাল ওয়াটার হোক, ওইটাতে আপনারা কখনো ড্রোনে ব্যাটারি লাগাবেন না। কারণ ড্রোন পানিতে পড়লে ড্রোনে ফাঙ্গাস, কারণ ব্যাটারি ইনপুট করা অবস্থায় তো ড্রোনটা পানিতে পড়ছে, তো ওই ব্যাটারি পাওয়ার থেকে মাদারবোর্ডে ফাঙ্গাস পড়ে যায়। তো এটা বেসিক্যালি ওয়াশ যদি না করেন আপনি প্রপারলি, ড্রোনটা খুলে কেমিক্যাল দিয়ে ওয়াশ যদি না করেন, ওই ক্ষেত্রে আমি বলবো না কাউকে, মানে ওয়াশ করতেই হবে। ওয়াশ করার পর আপনি ব্যাটারি লাগান, কোনো প্রবলেম নাই, কিন্তু ওয়াশ ছাড়া আপনারা কেউ ব্যাটারি লাগাবেন না। নর্মালি ওই যে খেলনার ড্রোনগুলো কেউ কিনবেন না। ফার্স্ট অফ অল কিনলে আজকে কিনবেন, দুই দিনের মাথায় এটা প্রবলেম হবে, এটা পড়ে থাকবে, আপনার পাঁচ হাজার দশ হাজার যেই টাকাই, এ টাকা প্রপারলি মানে পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, মানে যারা ড্রোন কিনবেন, যারা এফোর্ড করতে পারবেন তারাই ড্রোন কিনবেন, সবার জন্য ড্রোন না। কেন? কারণ এটা আপনি ধরেন আপনি আজকে চিন্তা করলেন যে বিশ হাজার টাকা জমায় একটা ড্রোন কিনে ফেলছেন, সাপোজ ডিজে নিওটিও একটা কিনে ফেলছেন, এটা নষ্ট হলে কিন্তু কারো দশ হাজার পনেরো হাজার টাকা খরচ হয়ে যাবে। তো এই এই জায়গা থেকে আমি সবাই বলবো যে এফোর্ড করতে পারবে সেই ড্রোনটা কিনুক, সবার জন্য ড্রোন না। ইন্টেনশন আছে এই ব্যবসাটাকে আমি আরও গ্রো করব, আমি আরও অনেক বড় করব, মানে বাংলাদেশের যারা ড্রোন ইউজার সবাই যেন আমাকে চিনে, এটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা। আর আমার একটা রিসেন্ট প্রজেক্ট মানে চিন্তা ভাবনা করতেছি, মানে ওই বাংলাদেশের যে ড্রোন শো হয়, তো এই টাইপের একটা প্রজেক্ট নিয়ে চিন্তা ভাবনা করতেছি, কিন্তু কই পরিমাণ ক্যাশ ক্যাপাবিলিটি আমার নিজের এখনও হয় নাই। ইনশাল্লাহ যদি ইন ফিউচার হয় আমি ওরকম একটা প্রজেক্ট করবো ইনশাল্লাহ। ওই প্রবলেমটা আমরা সমাধান করে ফেলছি। তো আমরা এখন মানে ইএসসি প্রবলেম হলে আসলে মোটরগুলোতে পাওয়ার যায় না, ড্রোনটা উড়ে না। আমরা এখন এই যে ইএসসি সলভ করলাম, প্রবলেমগুলো সলভ করছি, তো ড্রোনটা এখন আমরা উড়াচ্ছি আর কি।